সুপ্রিয় দর্শক শ্রোতা, কিভাবে কার্যকর উপায়ে স্মৃতিশক্তি বাড়াবেন, অর্থাৎ যাদের কোনো কিছু মনে থাকে না, সহজেই ভুলে যায়, তাদের জন্য খুবই কার্যকর সমাধান। সেটা কিভাবে সম্ভব এবং সাধারণত দৈনন্দিন যে কাজ করা হয়, অনেক সময় দেখা যায় এই কাজ করার ফলে বা প্রচুর মানসিক চাপের কারণে স্মৃতিশক্তি কমে যায়, অর্থাৎ মনে করে রাখার যে প্রবণতা সেটা হারিয়ে যায়। কিভাবে সবচাইতে কার্যকর উপায়ে এই স্মৃতিশক্তি বাড়াবেন বা মনে করে রাখার উপায় বা সবচাইতে ভালো হবে যে কোনো কিছু ভুলে যাবেন না, তা আজকের এই ভিডিওতে অর্থাৎ A to Z বিস্তারিত আলোচনা করব। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত নিউরিভা 120, যা ইউনিভেট ইউনিহেলথ থেকে তৈরিকৃত। আজকের আপনাদেরকে পরিচয় করিয়ে দেব নিউরিভা 120 সাথে, যা ইউনিভেট ইউনিহেলথ থেকে তৈরিকৃত। সাধারণত স্মৃতিশক্তি বাড়াতে খুবই কার্যকর ভূমিকা রাখে। চলুন পরিচিত হওয়া যাক নিউরিভা 120-এর সাথে। তার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি এবং কোনো কিছু জানার হলে কমেন্ট বক্সে কমেন্টস করুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন পরিচিত হওয়া যাক নিউরিভা 120-এর সাথে। এই নিউরিভা 120 সাধারণত জিঙ্গো বিলোবা গ্রুপের। আর আমরা জানি যে জিঙ্গো বিলোবা আমাদের স্মৃতিশক্তি বাড়াতে খুবই কার্যকর ভূমিকা রাখে। অনেক সময় দেখা যায় প্রচুর পরিমাণে মানসিক চাপ, দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত, পারিবারিক চাপ বা কাজের চাপের কারণে আমরা সহজেই ভুলে যাই এবং কোনো কিছু মনে করে রাখতে পারি না। তা থেকে বের হওয়ার জন্য খুবই কার্যকর ভূমিকা রাখে এই নিউরিভা 120, যা ইউনিমেড ইউনিহেলথ থেকে তৈরিকৃত। সাধারণত নিউরিভা দুই প্রকারের হয়ে থাকে, এক 120 এবং 80, যা খুবই কার্যকর বিশেষ করে আমাদের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য। এখন চলুন জেনে নেওয়া যাক এই নিউরিভা খাওয়ার নিয়ম। নিউরিভা সাধারণত প্রতিদিন সকালে একটা, রাত্রে একটা, এবং এটা খাওয়ার সুনির্দিষ্ট কোনো দিন বা মাস নেই, এটা নিয়মিত খাওয়া যায় বা 2 মাস বা 3 মাস কন্টিনিউ খেয়ে যেতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, নিউরিভা সবাই খেতে পারবে, হোক ছেলে কিংবা মেয়ে, সবার জন্য প্রযোজ্য এবং এটা খুবই কার্যকর সমাধান, বিশেষ করে স্মৃতিশক্তি বাড়ানোর জন্য, সেটা ছেলে হোক কিংবা মেয়ে, সবার জন্য। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে নিউরিভা 120 কোথায় পাবেন। এই নিউরিভা 120 সাধারণত মেডিসিন শপ যেসব বিক্রয় করে প্রতিষ্ঠান, সেখানে খোঁজ নিলে আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, স্মৃতিশক্তি বাড়ানোর অনেক উপায় থাকে, তার ভিতরে সবচাইতে ভালো যে এবং বেস্ট উপায় নিউরিভা, যা ইউনিমেড ইউনিহেলথ থেকে তৈরিকৃত। তো সুপ্রিয় দর্শক, যাদের সাধারণত কোনো কিছু মনে থাকে না এবং মনে করে রাখতে পারে না, তাদের জন্য খুবই কার্যকর সমাধান, যা যে কোনো ফার্মেসিতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও যে কিভাবে সবচেয়ে কার্যকর উপায়ে আমাদের স্মৃতিশক্তি বাড়াবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আর কোন বিষয়ে ভিডিও চান তো অবশ্যই আমাদেরকে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।